আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজ আমি বানাবো চিংড়ি মাছের একটি রেসিপি। আমার মা এই রেসিপিটা করতো, খুব খেতে দারুণ হয়। এই চিংড়ি মাছের রেসিপিটি থাকলে আর বিশেষ কিছুই ভাতের সাথে লাগে না। প্রথমে আমি চিংড়ি মাছটাকে শুঁড়গুলো আর লেজটাকে ভালো করে কেটে নেব। তারপরে মাছটা ভালো করে ধুয়ে ছাড়িয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর দিলাম বেটে রাখা রসুন। একেবারে মিহি করে বাটা নয়, থেতো করা রসুন যেটা বলে সেই রকম। তারপরে দিলাম পেঁয়াজ কুচি। এই তরকারিটাতে মশলা কষাটাই হচ্ছে আসল।
পেঁয়াজটা একটু ভালো করে ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। দিলাম জিরে বাটা। আর দিলাম বেশ অনেকটা পরিমাণ টমেটো কুচি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প একটু গরম মশলা ও ভেজে রাখা জিরের গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষাতে দিয়ে কম আঁচে আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম নুন, আর দেবো হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দেবো সর্ষের তেল। মাখিয়ে 10 থেকে 15 মিনিট বা আধ ঘন্টা 1 ঘন্টা হলে খুবই ভালো হয়। 15 মিনিট তো রাখতেই হবে।
মশলাগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে কষিয়ে গ্রেভি তৈরি করে নেব। দিয়ে দিলাম আরও কিছু গোটা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা। দিলাম স্বাদ মতো চিনি। চিংড়ি মাছে কিন্তু চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। অল্প একটু জল দিয়ে গোটা গরম মশলা, গোটা শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো একটু ওপর থেকে ছড়িয়ে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দিলাম।
হয়ে গেছে আমার চিংড়ি মাছের কারি। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, বেগুন ভাজা, ডাল সেদ্ধ, মাছের কারি, আর ছিল গাছের পাকা আম, আর ছিল আলু সেদ্ধ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।